সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে 9.2-এর 26 নম্বর অঙ্ক নিয়ে আসছি, দেখতে থাকো, সমাধান করো। Tan square theta minus one plus root over three under bracket tan theta plus root over three equal to zero। এ হচ্ছে অঙ্ক। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, সমাধান যা ছিল তাই নিয়েছি। এবার দেখতে থাকো, বাদ কমা ট্যান স্কোয়ার থেটা, এই ট্যান থেটা দিয়ে ব্র্যাকেট ভেঙে দিয়েছি, তাহলে সাইনের গুণ করতে হবে আগে, মাইনাসে প্লাসে মাইনাস, ওয়ানের লাগে ট্যান থেটা গুণ করলে ট্যান থেটা হয়, মাইনাসে প্লাসে মাইনাস, আবার রুট থ্রির লাগে গুণ করলে root over three tan theta হয়, প্লাস রুট ওভার থ্রি ঠিক থাকলে ইকুয়াল টু শূন্য। বা ট্যান থেটা কমন নিলাম, ট্যান থেটা কমন নেওয়ার পরে ট্যান থেটা মাইনাস ওয়ান থাকে, আর এখান থেকে minus root over three common যায়, তখন এখানে থাকে ট্যান থেটা মাইনাস ওয়ান, অর্থাৎ একই টার্ম আসতে বাউন্ড, ইকুয়াল টু শূন্য। আশা করছি এখানে বুঝতে পারছো। আবার tan theta minus one common আছে, কমন নেওয়ার ফলে এখানে থাকে tan theta minus root over three equal to শূন্য। তো এখন কি লেখা যায়, হয় tan theta minus one equal to শূন্য অথবা tan theta minus root over three equal to শূন্য, বা comma tan theta equal to minus ওয়ানে যদি এই পাশে নিয়ে আসি ওয়ান থাকে, অথবা tan theta equal to root over three থাকে। এখন দেখতে থাকো, বা ট্যান থেটা ইকুয়াল টু ওয়ানের জন্য লেখা যায়, ট্যান তো আসবেই, ট্যান 45 ডিগ্রি অর্থাৎ 45 ডিগ্রি, অথবা tan theta equal to root over থ্রির জন্য লেখা যায় ট্যান 60 ডিগ্রি। এখন দেখো, এখান থেকে ট্যান ট্যান বাদ হয়ে থেটা সমান 45 ডিগ্রি থাকে, আর এখানে থাকে থেটা সমান 60 ডিগ্রি, ট্যান ট্যান বাদ হয়ে যায়। তাহলে আশা করছি বুঝতে পেরেছ। নির্ণেয় সমাধান theta equal to 45 degree comma 60 degree, এটি হচ্ছে উত্তর। আশা করছি যে যেখান থেকে দেখছো অঙ্কটি ভালোভাবে বুঝতে পারছো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক, বারবার প্র্যাকটিস করবে। আমি তোমাদের সামনে একেবারে মেইন বইয়ের অঙ্ক এ টু জেড তুলে ধরবার চেষ্টা করছি। এখন চলছে কিন্তু 9.2-এর ধারাবাহিকভাবে অঙ্কগুলো। আশা করছি তোমাদের কাছে এই অঙ্ক আকর্ষণীয় হবে এবং বারবার দেখবে, প্র্যাকটিস করবে। আমাদের UNCTrust নামে একটি চ্যানেল রয়েছে, সেখানেও তোমরা এগুলো পাবে, সেখান থেকে ডাউনলোড করে বারবার দেখতে পারবে। তো এই কথা জানিয়ে, সবাইকে অভিনন্দন জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।